এখন যদি নির্বাচন কন্ডিশনাল করা হয়, সেটা কি আমাদের জন্য ঠিক হবে? নির্বাচন, সংস্কার এবং বিচার, সংস্কার এবং বিচার বাস্তবায়ন না হলে নির্বাচনে যাওয়া না, এরকম অনেক বক্তব্য আসছে। এটা তো নির্বাচন এবং সংস্কার বা বিচার, এগুলো তো মিউচুয়ালি ইন্টারডিপেন্ডেন্ট নয়। বিচার অনেক সময় লাগবে সমাপ্ত হতে, এটা চলবে। বিচারের জন্য যদি কোনো আমরা টাইম লাইন নির্ধারণ করি, সেটা অবিচার হবে, ইনজাস্টিস হবে। এটা অবশ্যই অ্যাকিউজদেরকে অ্যাম্পল অপরচুনিটি দিতে হয় শুনানির জন্য, এবং বিচারের প্রত্যেকটা পর্যায়ে আছে। চার্জ ফ্রেম করার জন্য লয়ারকে সময় দিতে হবে, করার পরে ডিসচার্জ পিটিশন শুনানির জন্য সময় দিতে হবে, ডিসচার্জ পিটিশন রিজেক্ট হওয়ার পরে তাকে আবার সাক্ষ্যের জন্য সময় দিতে হবে, বহু সময়ের বিষয়। সেটা এতদিনে হয়তো কেউ কেউ যারা দাবি করেছেন বুঝেছেন, এখন আর বেশি বলে না যে বিচার নিশ্চিত করতে হবে। এগ্রিড, আমরাই সবচেয়ে অবিচারের সম্মুখীন। যদি আমরা ম্যান্ডেট প্রাপ্ত হই, আমাদের এটা ফার্স্ট প্রায়োরিটি। আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গুম, খুন, নির্যাতন যাতে বাংলাদেশে না হয়, পলিটিক্যালি কোনো পারসিকিউশন না হয়, সেটা নিশ্চিত করা। সেটা আমাদের ন্যাশনাল কমিটমেন্ট, আমাদের পার্টি কমিটমেন্ট সব। কিন্তু এখন যেভাবে বিচার প্রক্রিয়া চলছে সেটা শ্লথ গতিতে বলেই আমরা অনেক সময় বলেছিলাম যে ট্রাইব্যুনালের সংখ্যা আরো বাড়ানো হোক, এবং একবার একটা বাড়িয়েছে আমাদের সবার দাবির প্রেক্ষিতে, এখন আরো বাড়াবে বলছে। But prosecution team, inquiry team and investigation team, এদের লজিস্টিক নাম্বার অনেক বেশি কম। শুধু বক্তৃতা দিলে তো হবে না, বিচার হবে না। অনেকদিন আগে মামলা করেছি, কিন্তু ইনভেস্টিগেশন পর্যায়েই শুরু হয়নি, সেটা বুঝতে পারতেছি। যাই হোক, এগুলো নিয়ে বেশি ইয়েতে যাব না। এটা these are not interdependent issues, যে বিচার, সংস্কার এবং নির্বাচন। নির্বাচন একটা ষোলো বছরের অবিরাম গণতান্ত্রিক আন্দোলনের ফসল। ভোটাধিকার প্রয়োগের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার মধ্যে এক নম্বর। গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা, সেটা ছিল সম্মিলিত এগুলো শহীদের অঙ্গীকার এবং প্রত্যাশা। এখন সেই জায়গায় যদি আমরা ভোটাধিকার প্রয়োগ নাই করি, করতে না পারি, তাহলে এই সমস্ত অধিকারগুলো বাস্তবায়ন করার ফোরামটা কোথায়? বারবার রাস্তায়, সেটা হতে পারে না। এবং এই ফোরামটা প্রতিষ্ঠা করার জন্য আমরা যে অবিরাম প্রচেষ্টার মধ্যে আছি, সেটাকে গণতান্ত্রিক সংগ্রাম করলে বললে ভুল হবে না। এখন এখানে যদি রাজনৈতিক দলের নিজস্ব রাজনৈতিক দলের এজেন্ডা এবং স্বার্থে যদি আমরা জাতীয় স্বার্থটা ভুলে যাই, সেটা আমাদের জন্য বিশে আগস্ট যেটা আমরা ফাইনাল করে দিলাম সমস্ত পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে, যার যার মতামত, ওখানেও ছিল না।
আমি এটা অপ্রাসঙ্গিক হলেও একটু টেনে আনছি। তো এই যে পয়েন্টগুলো আমরা এগ্রিড হলাম, এগুলো বাস্তবায়ন করতে অসুবিধা নাই, অ্যাকসেপ্টিং দি কনস্টিটিউশনাল প্রভিশনস যেটা এগ্রিড হওয়া গেছে উইথ নোট অফ ডিসেন্ট, সেগুলোর বিষয়। এটার ইমপ্লিমেন্টেশনের জন্য আমরা বলেছি সিক্সথ অফ জুন মাননীয় চিফ অ্যাডভাইজার যে ভাষণ দিয়েছেন তার আগে, ঐক্যমত্য কমিশন গঠন হওয়ার আগে, সংস্কার কমিশনগুলো গঠন হওয়ার পরে প্রাইমারি যে আলোচনা সভা হয়েছিল সেখানেও সব জায়গায় তিনি বলেছেন যে এই সংস্কারগুলোতে সবগুলো রাজনৈতিক দল একমত হবেন, সেগুলো নিয়ে আমরা সনদ করব। এবং শেষ পর্যন্ত তিনি বক্তৃতায় বলেছেন সিক্সথ অফ জুন যে এটা একটা জাতীয় প্রতিশ্রুতি, এটা বাস্তবায়ন আমরা শুরু করব যেগুলো আশু বাস্তবায়নযোগ্য বলে চিহ্নিত হয়েছে। বাস্তবায়নের বিষয়টা নিশ্চিত করতে হবে বিফোর ইলেকশন। আমরা এগ্রিড, আমরা সনদে স্বাক্ষর করার জন্য অলওয়েজ এগ্রিড। যে বিষয়গুলো সনদ অন্তর্ভুক্ত করা হয়েছে সেই সবগুলো বিষয় সম্পর্কে আমাদের যা যা অবজারভেশন ছিল, আজকেও যেটা পেয়েছি হাতে, এটা আমি বদি ভাইকে দেখিয়েছি, রিয়াজ ভাইকে দেখিয়েছি, যে নতুন করে আবার এগুলো ইনক্লুড করলেন কেন? গত বিশে আগস্টে যেটা আপনারা পাঠিয়েছেন আমরা কারেকশন করে পাঠিয়েছি, তার বাইরে আবার নতুন করে এটা কেন ইনক্লুড করলেন? তো বারবার আপনারা নিউ ফন্টগুলো যদি খোলেন, নিউ ইস্যুসগুলো করেন, বারবার কতবার আমরা কারেকশন করব? একবার এগ্রিড হয়েছে সেটার মধ্যে থাকেন, যেগুলো ডিসকাসড হয়েছে সেগুলোর মধ্যে থাকেন, যেগুলো ডিসকাসড হয়নি সেটা নিয়ে আবার আপনারা আলোচনার সুযোগ রাখছেন কেন? এটা না রেখে, এটা আমি ওনাদের লিমিটেশনের কথা বলছি আর কি, একটা ওনাকে দেখিয়েছি জুডিশিয়ারির ক্ষেত্রে যেটা article forty ninety four to one seventeen পুরোটাই প্রেসিডেন্টের এখতিয়ারে দিয়ে দিয়েছে, which was not discussed even. আর যেগুলো আশু বাস্তবায়নযোগ্য নয় কিন্তু বাস্তবায়ন শুরু করা যাবে সেটা আমরা শুরু করব। যদি কোনো কিছু অসম্পূর্ণ থাকে পরবর্তী সরকার সেটা সম্পন্ন করবে। এবং এই জাতীয় প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য সব রাজনৈতিক দলগুলো অঙ্গীকার বা অঙ্গীকার আবদ্ধ থাকবে। এটা আমি ওনার স্পিচের ডাইরেক্ট স্পিচ কোট করলাম। তো এর প্রেক্ষিতে আলোচনাগুলো হয়েছে এবং আমরা দীর্ঘ আলোচনায় দুই মাসের মধ্যে তেইশ দিন আলোচনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের কথা বলছি, ওর আলোচনা তো আরো আগে হয়েছে ছয়টা কমিশনের রিপোর্টের উপরে, একটা জায়গায় আসা গেছে।